পানির অবস্থা খুবই খারাপ কারণ জনগণের চলতে সমস্যা হয় আমাদেরও চলতে সমস্যা দোকানে কাস্টমার আইতে পারে না উপজেলা গেটের সামনে তারপরে ড্রেন ড্রেনে ময়লা থাকে ড্রেনের পানি মানে সংস্কারের কোনো রাস্তা নাই পানি যাওয়ার মতন তেমন কোন রাস্তা নাই ড্রেনটা যদি নদীর মধ্যে নামাই দিত তাইলে জনগণের সুবিধা হইতো সবারই সুবিধা হইতো কিন্তু তেমন কোনো সমস্যা সুবিধাই তো নাই এটা কোনো নদী বা খাল নয় এটি একটি কিন্তু মহাসড়ক যার অবস্থান গাজীপুরের উপজেলা পরিষদের সামনে এ সড়কের দৃশ্য কিন্তু প্রতিনিয়তকার একটু বৃষ্টি হাঁটু পানি জমে সড়কে একাকার হয়ে যায় সড়ক দিয়ে চলাচলে একেবারে অনুপযোগী হয়ে পড়ে এ যেন দেখার কেউ নেই সমস্যা হয় আমাদের দোকানে কাস্টমার আইতে পারে না বা উপজেলা গেট এর সামনে তারপরে ড্রেন ড্রেনে ময়লা থাকে ডেনের পানি মানে সংস্কারের কোনো রাস্তা নাই পানি যাওয়ার মতন তেমন কোনো রাস্তা নাই ড্রেনটা যদি নদীর মধ্যে নামাই দিত তাইলে জনগণের সুবিধা হইতো সবারই সুবিধা হইতো কিন্তু তেমন কোনো সমস্যা এই সুবিধাই তো নাই So I'll let you start. Yes, I'm listening. Oh, I understand that. You need help with what you say? Oh, that's crazy. That's crazy. Because mm -hmm. the last time that we talked about this, I felt like I was really clear. I gave you everything that you needed to hear, but you're still asking me for more. No, I'm just trying to understand. I feel like I'm losing my mind. I said it, and you're still not understanding. i give you everything that you've been looking for. What else could I do? What else can I give you? i'm going crazy i'm going crazy yeah i'm repetitive i'm saying it over and over and, over and over and over and over and over and over again why should i repeat myself why should i repeat